বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ খোয়াই থানাধীন ছনখোলা এলাকায় ম্যাক্স ও অল্টো গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হয় ১৩ জন। তার মধ্যে ৩ বছরের শিশু সহ ৬ জনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, খোয়াই থেকে একটি ম্যাক্স গাড়ি যাত্রী নিয়ে আগরতলার উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে আগরতলা থেকে একটি অল্টো গাড়ি খোয়াইয়ের উদ্দেশ্যে আসছিল। তখন খোয়াই থানার অন্তর্গত বাইজাল বাড়ি পুলিশ ফাঁড়ি এলাকার ছনখোলা বাজার সংলগ্নে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মোট ১৩ জন গুরুতর আহত হয়। তার মধ্যে ৩ বছরের একটি শিশুকন্যাও রয়েছে। ঘটনার পর এলাকাবাসী এবং দমকল কর্মীরা আহত ১৩ জনকে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসলে গুরুতর আহত অবস্থায় শিশুকন্যাটি সহ ৬ জনকে জিবি হাসপাতালে রেফার করা হয়। অন্যদের খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসা চলছে।
সংঘর্ষে অল্টো আর বোলেরো গাড়ি গাড়ি আর কি।
কোন জায়গায় হয়েছে?
ছনখোলা, খোয়াই ছনখোলাতে।
মানে আপনারা কই থেকে যাইতে আসলেন?
আমরা কমলপুরতে আগরতলা যেতে আসলাম।
ওই যাওয়ার পথে
যাওয়ার পথে সামনাসামনি মুখামুখি সংঘর্ষ। অল্টোটা তো একদম বইলা লেছে, সামনে একদম পুরা ভিতর হয়ে গেছে, এত স্পিডে আসলে। ড্রাইভার আমি কইতাছি বারবার, "দাদা আস্তে যান, দাদা আস্তে যান", এরপর তো ইয়ে করছে না। কয়েকদিন যামগা, 2 ঘন্টা 10 মিনিট আমি গিয়ে পৌঁছে বারবার রিকোয়েস্ট করতেছি, আমার মেসেজে কইতাছে, "ওই দাদা, এবার একটু আস্তে যান, একটু আস্তে যান।" 2টা 10 মিনিট না গিয়ে 2:30টায় গিয়ে পৌঁছবো।
খবরের ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ গাড়ি দুটি আটক করে ঘটনা তদন্ত শুরু করেছে। Syandan TV.